এত বড় প্যান্ডেল ভাই আমি কোনোদিন দেখিনি।
লাইফে এত বড় প্যান্ডেল দেখিনি। অনেক অজস্র দরজা
যারা বিদেশ থেকে আসবে, আমেরিকা, ফ্রান্স, ইতালি।
যেটা স্টেপ বাই স্টেপ ওপরের দিকে উঠছে।
এবছরের আমাদের থিম হচ্ছে দহন।
বছরের ভাবনা হচ্ছে দহন। আমরা চলে এসেছি দক্ষিণদাড়ি ইয়ুথ ক্লাবে। এই জায়গাটা করে তোমরা দেখতে পাচ্ছ দক্ষিণদাড়ি ইউথসের সেই ব্যানার, যেখানে এবছরে ভাবনা হচ্ছে দহন। আর পুরোটাই সম্পাদকে আছে পার্থ বর্মা, যিনি পার্থদা এখানকার কাউন্সিলর। অ্যান্ড পুরো মণ্ডপ ভাবনা এবং রূপায়ণে রয়েছে অনির্বাণ দা। আর পঁচিশ বছরে পদার্পণ করছে এই পুজোটি। ভেতরে গিয়ে দেখি কতটা কি কাজ হয়েছে। আজকে আর বেশি কিছু বলবো না, কারণ বাইরে থেকেই আমি দেখে জাস্ট হতভম্ব হয়ে গেছি যে এত বড় প্যান্ডেলও ইন্টেরিয়ার বা ইনডোর প্যান্ডেল এরকম হতে পারে। তো আজকে আমরা চলে এসেছি দক্ষিণদাড়ি ইয়ুথ ক্লাবে, আর যেখানে এবছরের ভাবনা যেখানে এবছরের ভাবনা হচ্ছে দহন। সেটা আমরা ভেতরে গিয়ে জানতে পারবো কিভাবে কি কাজ হচ্ছে বা কি তাদের কনসেপ্ট, মেন কনসেপ্টটা। আর পঁচিশ বছরে পদার্পণ করছে এই পুজোটা। তো চ ভেতরে চ,
চ ব্যাস।
চলো। প্যান্ডেলের বাইরে স্ট্রাকচারটার উইথটা দেখো খালি, এ মাথা থেকে ও মাথা, মানে ক্যামেরায় ধরছে না।
এই জায়গাটা করে তোমরা দেখতে পাচ্ছ একটা বড় গেট করা হচ্ছে, পুরো প্লাইয়ের কাজটা এখানে শুরু হয়ে গেছে। আর এই দিকে পুরো থ্রি সিক্সটি ডিগ্রি তোমরা স্ট্রাকচারটা তোমরা দেখো খালি, কি বিশাল পরিমাণে বড় প্যান্ডেল, আর খুব সুন্দর প্যান্ডেলটা হচ্ছে আর কি। এই জায়গাটা করে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম, প্রায় ঘরের মতন একটা স্ট্রাকচার করে এই জায়গাটা বিভিন্ন একটা ইকুয়াল ডিস্টেন্স স্পেস রেখে আর কতগুলো ঘরের মতন স্ট্রাকচার এখানে প্লেস করা হচ্ছে। এই একটা দেখো, এই একটা দেখো, এই একটা দেখো, পুরো থ্রি সিক্সটি ডিগ্রি রাউন্ড, কিন্তু পুরো প্যান্ডেলটা একদম তিনশো ষাট ডিগ্রি ঘুরছে। এবং সেম জিনিসটা এখানেও যেরকম করা হয়েছে, সেম জিনিসটা এখানেও করা হচ্ছে, এখানেও করা হচ্ছে, এখানেও করা হচ্ছে। তোমাদের খানিকটা আমি দেখানোর চেষ্টা করছি। এই দিকটা করে দেখো, এই দিকটা করে যদি আমি যাই তো গেলে তোমরা বুঝতে পারবে যে সেম যে স্ট্রাকচারটা ওইদিকে আছে, সেম স্ট্রাকচারটা এইদিকেও কিন্তু করা হচ্ছে, ঠিক আছে। এইদিকে দেখো, এখানেও কিন্তু ঘরের মতন স্ট্রাকচারটা এখানে, এখানে, এখানে করা হচ্ছে। গোল যে রাউন্ড পিলারগুলো আছে তোমরা দেখতে পাচ্ছ, রাউন্ড যে পিলারগুলো এরকম লম্বা ভাবে উঠছে, তার মধ্যে প্লাইয়ের শিট বসানো শুরু হয়ে গেছে। এই জায়গাটা করে তোমরা দেখো যে এরকম গোল মতন একটা স্ট্রাকচার করা হচ্ছে, যেটা স্টেপ বাই স্টেপ ওপরের দিকে উঠছে। আর এই জায়গাটা আমাদের শিল্পীরাও অক্লান্ত পরিশ্রম করছে, সেটা দেখাই যাচ্ছে। আমরা ওই দিকটা করে আগেও যাব, আগেও গিয়ে দেখবো কিরকম কি কাজ চলছে। এইখানে স্ট্রাকচারটা দেখো কতটা বড় রাউন্ড, একদম গোল মতন, যেটা এরকম টাইপের আসছে, এসে এখানে রাউন্ড হয়ে আবার এইটা এরকম টাইপের স্ট্রাকচারটা যাচ্ছে। আর এই দিকটা করে একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করে মানে বোঝা যাচ্ছে যে কি সুন্দর এখানে স্টেপ বাই স্টেপ একটা সেই স্টেডিয়ামের বসার জায়গা যেরকম হয়, যেরকম আমরা যেমনটা আমরা দেখেছি আগে ইডেন গার্ডেন্সে, যেমনটা আমরা দেখেছি যুবভারতী ক্রীড়াঙ্গনে, সেরকম একটা স্ট্রাকচার এখানে করা হচ্ছে। আশা করি এটা স্টেডিয়ামের মতন নয়, বাট ওই রকমই স্ট্রাকচারটা খানিকটা লাগছে। আর এই জায়গাটা করে তোমাদের দেখাই, পুরো থ্রি সিক্সটি ডিগ্রি কিন্তু অনেক অজস্র দরজা ক্রিয়েট করা হয়েছে এখানে, ঠিক আছে। দেখো অনেক দরজা এখানে করা হয়েছে। থিমটা যেহেতু দহন, সেহেতু হয়তো সেই পারপাসেই এখানে সেই কিছু ভাবনা চিন্তা করেই এটা করা হয়েছে। আর এই দিকটা করে তোমাদের দেখাবো, এখানে পুরো একটা থ্রি সিক্সটি ডিগ্রি রাউন্ড শেপের বেদি বানানো হচ্ছে, ঠিক আছে। উত্তর কলকাতার পুজো মানেই ঐতিহ্য পুজো, আর উত্তর কলকাতার পুজো মানেই একটা আলাদা রকমের আবেগ। তাই আমরা এই বছর চলে এসেছি দক্ষিণদাড়ি ইউথ, যেখানে এই বছরের ভাবনা হচ্ছে দহন। পঁচিশ বছরে পদার্পণ করছে। আর আমাদের সাথে দাদা আছেন, আমাদের এই ক্লাবেরই প্রেসিডেন্ট, বা বলতে পারো এই পুজোরই প্রেসিডেন্ট, তো উনি আমাদের সাথে আছেন। দাদা, আমাদের এই পুজোর যে দহন, যেটা তুমি একটু আগে বললে, তো এটা সম্পর্কে একটুখানি আমাদের দর্শকদের যদি জানো।
হতে দু হাজার আমাদের পঁচিশ পঁচিশতম বর্ষ আমাদের দক্ষিণদাড়ি ইউথের। এবছরের আমাদের থিম হচ্ছে দহন। অর্থাৎ অন্যান্য স্টেটে যে সমস্ত মেয়েরা আজকে এসিড বাল্বের একটা শিকার হচ্ছে, মেয়েদের একটা সুরক্ষিত, আমরা সেটাই এবার অনির্বাণ দাস আমাদের শিল্পী, এটাই তুলে ধরবো আমরা।
হ্যাঁ। আর এই যে দাদা এত বড় ইনডোর স্ট্রাকচারটা হচ্ছে, আর এখানে যা যা প্লাইয়ের কাজ হচ্ছে পুরোটাই কি মানে আর কি বলবো, মানে এই যে ডেকোরেশনটা হচ্ছে এটা পুরোটাই কি ওই অনির্বাণ দাস যিনি আছেন উনি করছেন?
হ্যাঁ, অনির্বাণ দাস নিজে করছে, ঠাকুর থেকে আর প্যান্ডেলের ইনি আছেন, কার্তিক কার্তিকবাবু আছে আমাদের মধ্যে।
আচ্ছা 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 ঠিক আছে,
আর আমাদের লাইভ পারফরমেন্স হবে।
লাইভ পারফরমেন্স,
বিদেশ থেকে যে সমস্ত মেয়েরা অ্যাসিড বাল্বে আক্রান্ত হয়েছে তারা এখানে উপস্থিত থাকবেন।
আচ্ছা
আর মোটামুটি সত্তর থেকে আশি জন লোক এখানে লাইভ পারফরমেন্স।
লাইভ পারফরমেন্স করবেন। এই যে এখানে একটা থ্রি সিক্সটি ডিগ্রি আমরা দেখছি, এটাতেই কি এই বেদিটাতেই কি আমাদের?
হ্যাঁ, না, এটা মণ্ডপ বসবে, মণ্ডপে মায়ের দেখবেন পেটের বুকের মধ্যে একটা লাইভ পারফরমেন্স হবে, একটা মেয়ে জ্যান্ত মেয়ে থাকবে একদম, অ্যাসিড বাল্ব, তাকে অ্যাসিড বাল্ব দেওয়া হয়েছে, মুখ ফেদা ফেদা থাকবে, যেটা হয় সেসব দেখানো হবে।
আচ্ছা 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 হ্যাঁ
মায়ের ভেতর থেকে সে একদম টকিং অত কথা বলবে।
একদম। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে নারীদের সুরক্ষা আমাদের কাছে অত্যন্ত জরুরি, আর সেটাই এবছর তুলে ধরছে আমাদের Dakshindari Youth Club. তো তোমরা এইভাবেই আমাদের সাথে পাশে থাকো, আর এরকম নতুন নতুন আমরা অবশ্যই আবার এই ক্লাবের প্যান্ডেলে অতি অবশ্যই আসবো। আমরা পূজা প্রস্তুতি তো তোমাদের দেখালাম, এরপরেও আমরা আরো যত কাজ এগোবে আমরা দাদাদের সাথে কন্ট্যাক্ট করে আবার আসবো। আর এরপরে যখন আমাদের পুজো পুরো কমপ্লিট হয়ে যাবে, প্যান্ডেল পুরো কমপ্লিট, পরিকাঠামো কমপ্লিট হয়ে যাবে, তখন এসেও আমরা তোমাদের দেখাবো। দাদা উদ্বোধনটা কবে হতে পারে?
আমাদের এবছর একুশ থেকে একটা উদ্বোধন আমাদের মহালয়ার পরে হয়, যেহেতু এবছর আমরা একটা কন্ট্যাক্ট করেছি যারা বিদেশ থেকে আসবে, আমেরিকা, ফ্রান্স, ইতালি, এই জন্য আমাদের তিন দিন প্যান্ডেল অফ থাকবে।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে মহালয়ার আগে, তারপর মহালয়া হয়ে যাবে দেবীর, তারপরে তো আমরা উদ্বোধন হবে পাবলিকের জন্য মোটামুটি পঞ্চমী পঞ্চমী আগেই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি হলো ভাই, এত বড় দেখে হাঁপিয়ে গেছিস?
ভাই লাইফে এত বড় প্যান্ডেল দেখিনি। তোমরা অবশ্যই একবার এই দক্ষিণদাড়ি ইয়ুথ যেটা পঁচিশ বছরে পদার্পণ করছে, এই প্যান্ডেল তোমরা অবশ্যই দেখে যাও। না এলে তোমরা ভাবতে পারবে না যে এখানে কি তৈরি করছে। মানে ভাই আমি দেখিনি, তুই দেখেছিস কিনা জানি না, আমি দেখিনি।
বিশাল বড়, যেরকম বড় প্যান্ডেল সেরকম বড়।
মানে ইন্টু ইন্টেরিয়র প্যান্ডেল আমি যেটা বলছি, অ্যাকচুয়ালি যেটা বলা আমাদের উচিত, মানে আউটরো অনেক দেখেছি, বাট ইন ইনডোরে যে এরকম বড় এত বড় স্ট্রাকচার হতে পারে, মানে এখানে না এলে আমি ভাবতে পারতাম না।
হ্যাঁ,
মানে আমার দেখা বেস্ট এখনো পর্যন্ত।
আর এনাদের এনাদের ঠাকুরটাও খুব সুন্দর হচ্ছে আর খুব ইউনিক হচ্ছে এবং বীভৎস বড় হচ্ছে। তো সেটা খুবই ওনারা সিক্রেটলি করছে, ওই জন্য আমাদেরকে বললেন যে পুরোটাই তোমরা তোলো, বাট ওইটাকে একটুখানি এখন বাদ দাও।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা
একদম একদম। আর আমরা সেটাকে রেসপেক্ট দেবো, অবশ্যই দেবো।
রেসপেক্ট দেবো এবং ঠাকুরটা দারুণ করছে, দারুণ।
আর তোমরা অবশ্যই এসে ঠাকুরটা দেখবে, অসাধারণ করছে ঠাকুরটা, সেটা আমরা নিজের চোখে দেখেছি, তো খুবই ভালো লাগছে।
এবং এখন এখন এটা দেখাচ্ছে না, ভালোই করছে, তখন লোক এসে দেখবে, ওটা আরো ভালো হবে।
একদম একদম একদম।
ভাই অনেক বেশি কথা বলে ফেললাম, এত তো কথা বলি।
<laughs> তো থাকো তোমরা এক্সপ্লোরার ব্রাদার্সের চ্যানেলের সাথে, আর এইরকম আরো সুন্দর সুন্দর প্যান্ডেলের ভিডিও অতি শীঘ্রই তোমাদের সামনে আমরা তুলে ধরবো।
এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, এই ভিডিওটাকে শেয়ার করুন, ভিডিওটাকে দেখুন এবং আমাদের পাশে থাকুন।
একদম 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 একদম।
কেন আমি আজকে এত কথা বলছি ভাই?
তোর কি মাথা ব্যথা ঘোরাচ্ছে নাকি রে প্যান্ডেল থেকে? ভাই পুরো থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরছে উপরে তাকিয়ে।
এত বড় প্যান্ডেল ভাই আমি কোনোদিন দেখিনি, বিভৎস বড়।